কিন্তু ফুরফুরা শরীফে গেলে এইরকম করে ভোট চাইতে হবে কেন ভাই? কেন বুঝতে পারছেন না? বুঝতে হবে এখানেও সব পাখি মাছ খায় আর মাছরাঙার দোষ হয়। নবাবপুরে গিয়ে এরকম ভাবে ভোট চাইছে কেন ভাই? আরে আপনি এরকম ভাবেই আসুন না, ভালো লাগলে ভোট আপনাকে দেবে। আপনি দেবাংশু আর শুভেন্দু অধিকারীকে পিছিয়ে গেলেন না তো তার সাথে আপনি রেসারেসি করছেন, আর আপনি বলছেন আপনি ধর্ম নিরপেক্ষ, ওরা খারাপ আপনি ভালো। সব পাখি মাছ খাচ্ছে আর মাছ না ঘাত দোষ হচ্ছে। এখন আমাদের কাজ কি করতে হবে? নেট দিয়ে দিতে হবে। কি নেটটা কি? পুকুর বা মাছ যেন ওই পাখি না আর আসতে পারে, নেটটাই হচ্ছে খাম। আইএসএফ, আপনি আমার ভোট নেবেন, আপনি আমার ভোট নেবেন, আর আমি যখন নেতৃত্ব হতে চাইছি পছন্দ হচ্ছে না। আমরা কাদেরকে প্রার্থী করিনি, আমার আদিবাসী সমাজ থেকে তুলে নিয়ে এসেছি। আমরা আদিবাসী সমাজ থেকে নিয়ে এসেছি একজন অধ্যাপক। কারণ কেন আমি দেখেছি, আমি তো বিধানসভার সদস্য প্রায় আড়াই তিন বছর হতে চলেছে, আমি তোর ভেতরে সব নাটকগুলো দেখি, দুঃখ লাগে আমাকে। জল জমি জঙ্গলের স্বাভাবিক অধিকার আদিবাসীদের কেড়ে নেওয়া হচ্ছে। সেখানে পশ্চিমবাংলার বিধানসভায় যে সমস্ত আদিবাসী সমাজের বিধায়করা আছেন সেই অর্থে শব্দ খরচ করেনি, সেই নওশাদ সিদ্দিকীকে বলতে হচ্ছে। আমি দেখেছি দলিত সমাজ তথা এসসি সমাজের বিধায়কগুলোকে, আর এসসি সমাজের এসসি কোটার যে সমস্ত চাকরিগুলো আছে নন এসসিরা খেয়ে নিচ্ছে, কাউকে প্রতিবাদ করতে দেখলাম না। সেই প্রতিবাদ করতে হচ্ছে কাকে? indian_secular_front তথা নওশাদ সিদ্দিকীকে করতে হচ্ছে। অর্থাৎ পেছনে টিউনিং করা আছে। আপনারা যদি আমাদের সুযোগ দেন, যেমন বিধানসভার মধ্যে আপনাদের হয়ে সওয়াল করছি, আগামী দিনে হয়ে যাবেন। ফুরফুরা শরীফের রেলের মানচিত্রের তিনটে লাইন আছে, বারুইপাড়া থেকে, তারকেশ্বর থেকে আর ডানকুনি থেকে। কিন্তু দুঃখের বিষয়, এই তৃণমূল কংগ্রেস নোংরা রাজনীতির ফলে আমরা একটাও লাইন পেলাম না। আমরা রাজ্য সরকারের কাছে শুধু নয়, আমরা কেন্দ্রীয় রেল রেলওয়ে মিনিস্ট্রিতে চিঠি করেছিলাম, শুধুমাত্র রেলের এক্সটেনশন ফুরফুরা শরীফ নয়, আর একটা ধর্মস্থান আছেন আটপুর ধর্মস্থানে লাইনটা ফুরফুরা শরীফ থেকে এক্সটেন্ড করে আটপুর পর্যন্ত করা হোক। এটা indian_secular_front, যে আমরা সব জায়গায় আমরা বৈচিত্র্যের কথা ভাবি। কিন্তু দুঃখের বিষয়, পার্লামেন্টে গিয়ে তিনবার গিয়েছেন উনি, অর্থাৎ পনেরো বছর, পনেরো বছরে কত টাকা একটা এমপির হাতে আসে জানেন? জেনে রাখা আপনাদের দরকার। এক বছরে পাঁচ কোটি, পাঁচ বছরে পঁচিশ কোটি, আর তিন পঁচিশ পঁচাত্তর কোটি। কিন্তু পঁচাত্তর কোটি টাকা আসেনি, কারণ ওই মমতা ব্যানার্জির মতো, ওই শুভেন্দু অধিকারীর মতো মিথ্যার আশ্রয় নিয়ে নওশাদ সিদ্দিকীরা রাজনীতি করেনি। আপনাকে বলে রাখি, কোভিড পিরিয়ডে এমপিদের কিছু টাকা বন্ধ রেখেছিল। আমি ধরছি সত্তর কোটি, তাহলে সত্তর কোটি টাকা যদি শ্রীরামপুর লোকসভার মধ্যে ঠিকঠাক খরচ হতো, তাহলে শ্রীরামপুরের মানুষের এই এত রাত্রে এইখানে ভিড় করার প্রয়োজন হতো? হতো? একটু বলুন, আওয়াজ দেন, অসুবিধা হচ্ছে নাকি শুনতে? বলুন, শেষ করে দেবো। হতো? টাকা লুট হয়েছে, কাজ হয়েছে, সত্তর কোটি দেখিয়ে দেবে, কিন্তু থার্টি পার্সেন্ট ফোরটি পার্সেন্ট কোথায় গেছে ঘুরে? আবার কালীঘাটের পাশেই তো বাড়ি আছে ভাই, বাড়িটা কালীঘাটের পাশেই আছে তো, ওই কালীঘাটই বাড়ি আছে, ওখানে পৌঁছে গিয়েছে। তাই এমন এক এমপিকে আপনারা এমপি করে পাঠান, এমন এক প্রার্থীকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে। সেখন আপনাদের সামনে বলে যায়, আমাদের সারিয়ার ভাই কন্টেস্ট করছেন, ওনার টোটাল হিসাব আমরা কিন্তু ফাইল করে রাখছি, ওনার ইনকাম কত, খরচ কত, বছরে কি থাকেন, টোটাল বায়োডাটা নয়, সরি আপনার কি বলে ওটাকে, আমরা যেগুলো দিই রিটার্ন, IT return আমাদের অফিসে আমরা ফাইলে জমা করছি। আপনারা জিতাবেন, প্রতি বছরে সারিয়ার ভাইয়ের কাছ থেকে আমরা কি করব, কত ইনকাম করেছেন, কত খরচ করেছেন, কি করেছেন, প্রতি বছরের আমরা ওখানে জমা রাখবো। যদি দেখি আয়ের বহির্ভূত ইনকাম, ওই পার্সেন্টেজ খাওয়া টাকা হয়েছে, আপনাদের সামনে বলছি আমরা দলে তাকে রাখবো না, আপনাদের অনুমোদন নিয়ে আমরা বলবো আপনি অনেক কাজ করেছেন, আপনি চলে যান। এই দায়িত্বটা মমতা ব্যানার্জি নিতে পারবে? আমরা দায়িত্ব নিচ্ছি। বুঝে আসছে নাকি না বুঝতে পারলেন না কি বললাম? ছিল ভ্যান চালক, ছিল একটা উকিল অ্যাডভোকেট, এখন কয়েকশো কোটি টাকার মালিক কিভাবে হলো ভাই? ওই বকলমে তোলা তুলে হচ্ছে, সেটা বন্ধ করতে হবে। একটা এমপির কাজ হচ্ছে এই লোকসভার মানুষের, এখানে কত মানুষ আছে, কটা বাজে, এখানে কত মানুষ আছে? পনেরো লক্ষ, ষোলো লক্ষ, পনেরো লক্ষ ষোলো লক্ষ মানুষ আছে তো ভাই। এই মোদিজির গ্যারান্টির কথা বলছি আমি, একটা মোদিজির গ্যারান্টির কথা বলবো, শুনে যাবেন হ্যাঁ, আর দিদির ওয়ারেন্টির কথা বলবো, দুটি মুখ থুবড়ে পড়েছে। তো একটা এই লোকসভাতে কত মানুষ আছে? প্রায় কুড়ি লক্ষ মানুষ আছে, ভোটার পনেরো ষোলো লক্ষ।